নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ITI এর 5 নাম্বার যে কাউন্সিলিং 5th ফেজের অ্যালটমেন্ট বেরিয়েছে। তো তোমরা যারা যারা অ্যালটমেন্ট চেক করোনি, অ্যালটমেন্ট চেক করো অবশ্যই। আর তার সাথে সাথে যে আপডেটটা আছে আমি তোমাদেরকে জানাবো, তো অবশ্যই ভিডিওটা তোমরা পুরোটাই দেখবে। তো এখানে দেখো, তোমাদের এখানে কিন্তু পোর্টালে এখনও পর্যন্ত দেয়নি, যতক্ষণ ভিডিওটা এখানে বানানো হচ্ছে তখনও পর্যন্ত আসেনি। এবার হয়তো চলে আসতে পারে এই জায়গাতে তোমাদের আপডেটটা। অনেকেই এর মধ্যে কনফিউশনে আছো যে আমাদের এখনও দেয়নি, তো আমি সবাইকেই বলবো অবশ্যই ভালো করে চেক করো। যাদের যাদের অ্যালটমেন্টে নাম আসেনি তারা কিভাবে বুঝবে এবং বাকিরা তোমাদের যারা নাম এসছে তারা কি করবে আগামী স্টেপটা, এবং চান্স পাওনি যারা তারা কি করবে। তো দেখো অবশ্যই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা একটা অ্যালটমেন্ট। সেই অ্যালটমেন্ট কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ seat allotment ITI admission 2024 for 5th phase, মানে 5 নাম্বার ফেজের যে কাউন্সিলিং হয়েছে তার এখানে তোমরা প্রুফ পেয়ে যাচ্ছ যে 5 নাম্বার কাউন্সিলিং হয়ে গেছে। অনেকেই অ্যালটমেন্ট ডাউনলোড করতে পেরেছো এবং অনেকেই পারোনি। তো আমি তোমাদেরকে বলবো যে এখনও পর্যন্ত তোমাদের যে ভর্তির যে প্রসেসটা আছে সেই প্রসেসটা নিয়ে আমি যদি বলি, তোমাদের কিন্তু এখানে তোমরা দেখতে পাবে অ্যালটেড কোটা, কোন কোটাতে তুমি চান্স পাচ্ছ এবং সেই কোটা অনুযায়ী তুমি কোন ট্রেডটা যেটা চয়েস করেছিলে সেই ট্রেডটা পেয়েছো কি না সেটা তোমরা এখানে দেখতে পাবে। এবং চয়েস নাম্বার, কত নাম্বার চয়েসে কোনটা আছে সেটা তোমাদের এখানে মানে উঠে আসবে, এখানে তোমাদের লেখা থাকবে। এবং যে মেন ইম্পর্ট্যান্ট তোমাদের যে অনেকগুলো কোশ্চেন এসছে আমি তোমাদের দেখলাম সেখানে ITI অ্যাপ্রুভাল স্ট্যাটাস। তো ITI অ্যাপ্রুভাল স্ট্যাটাস ওয়েটিং আছে। যারা এর আগে কাউন্সিলিংগুলোতে অ্যাটেন্ড করেছো তারা জানো অবশ্যই যে ওয়েটিংটা কেন আছে। ওয়েটিংটা আছে এই কারণেই যে তোমাদের যে কলেজে তোমরা চান্স পেয়েছো, যে কলেজটার নাম এখানে লেখা থাকবে সেই কলেজে তোমাদের কিন্তু ডিটেলসটা চলে গেছে। এবার সেই ডিটেলসটা তোমাদের সেখানে চেক করা হবে। তোমরা ফর্ম ফিল আপের সময় যে যে ডকুমেন্টসগুলো তোমরা দিয়েছিলে সেই ডকুমেন্টসগুলো তোমাদের চেক করবেন। কে চেক করবেন? সেই কলেজের প্রিন্সিপাল স্যার বা যিনি অথরিটি আছেন তিনি চেক করে সেই ডেটাগুলো মিলিয়ে তুমি যে ফর্মটা ফিল আপ করেছো সেটা এবং তোমাদের গভর্নমেন্ট থেকে যেটা পাঠিয়েছে সেটা এবং হচ্ছে তোমাদের ডকুমেন্টসগুলো, সেগুলো মিলিয়ে দেখার পর যদি দেখে যে সব কিছু ঠিক আছে, ওকে আছে, তখন ওনারা কিন্তু অ্যাপ্রুভ করবেন। যখন এখানে অ্যাপ্রুভ করে দেবে তখন সেই ওয়েটিং লেখাটা থাকবে না, তখন অ্যাপ্রুভ লেখাটা থাকবে। আর এই অ্যাপ্রুভ লেখাটা থাকার পরেই তোমরা যারা ফ্রেশভাবে অ্যাডমিশন হচ্ছ তাদের কিন্তু এখানে পেমেন্ট অপশানটা খুলে যাবে। তো তোমরা পেমেন্ট অপশানটা খুললেই তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে। যদি গভর্নমেন্ট কোটায় হয় তাহলে তোমাদের 410 টাকা পেমেন্ট করতে হবে এবং IMC হলে বেশি করতে হবে, MQ কোটা হলে বেশি করতে হবে। তো সেক্ষেত্রে কত কত পেমেন্ট করতে হবে যদি তোমরা না জানো তাহলে পেমেন্টের ভিডিও আমাদের দেওয়া আছে, সেই পেমেন্টের ভিডিওটা বিস্তারিতভাবে বলা আছে, সেখানে তোমরা দেখে নিতে পারো এবং গভর্নমেন্টের নোটিশ অনুযায়ী সেই ভিডিওটা করা আছে। এছাড়া আমি তোমাদেরকে বলবো যে 410 টাকা যদি গভর্নমেন্ট কোটায় হয় তাহলে তোমরা পেমেন্ট করবে 410 টাকা এবং সেটা কবের মধ্যে করবে সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এবার 410 টাকা যখন পেমেন্ট করবে সেই পেমেন্ট করার পরে এই যে অ্যাডমিশন স্ট্যাটাস আছে সেই অ্যাডমিশন স্ট্যাটাসটা আর না থাকবে না, ঠিক আছে? সেখানে কিন্তু অ্যাডমিটেড লেখাটা উঠবে। এখন কিন্তু অ্যাডমিটেড লেখা নেই, কারণ তুমি কিন্তু অ্যাডমিশন হওনি। আর যারা আগে চান্স পেয়েছিলে তারা কি করবে না, আগে যারা চান্স পেয়েছিলে, ধরো আপগ্রেড হয়ে তোমরা কিন্তু এই কাউন্সিলিংয়ে চান্স পেয়েছো, তাদেরকে কিন্তু যদি গভর্নমেন্ট কোটায় চান্স পেয়েছো তাহলে কিন্তু আর পেমেন্ট করতে লাগছে না। মানে তোমাদের আপগ্রেড হয়ে যদি তোমাদের আসে, এখানে চয়েস নাম্বার যেটা আছে 1 নাম্বার চয়েসে যদি থাকে তাহলে তো আপগ্রেড হচ্ছে না। যদি ধরো 5 নাম্বারে চান্স পেয়েছিলে, 5 নাম্বার থেকে 1 নাম্বারে, এই 1 নাম্বারে তুমি চান্স পেলে 5th phase কাউন্সিলিংয়ে, তাহলে কিন্তু তোমাদেরকে আর পেমেন্ট করতে হবে না, কারণ তুমি অলরেডি আগেই পেমেন্ট করে দিয়েছো যখন তুমি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার কাউন্সিলিংয়ে চান্স পেয়েছিলে। তো আশা করছি বুঝতে পেরেছো, যারা যারা আগে ভর্তি হয়েছিলে তাদেরকে আর কিন্তু কোনো পেমেন্ট করতে হচ্ছে না। যারা নতুনভাবে চান্স পেয়েছো, মানে ফ্রেশভাবে, এখানে যদি ফ্রেশভাবে এরকম লেখা থাকে তাহলে কিন্তু পেমেন্ট অপশানটা আসবে এবং তোমরা কিন্তু পেমেন্ট করবে, এবং পেমেন্ট করার পরেই তোমাদের অ্যাডমিশন স্ট্যাটাসটা এখানে তোমাদের কিন্তু অ্যাডমিটেড লেখাটা আসবে। আর যারা চান্স পায়নি, অনেকেই কমেন্ট করেছো তোমরা যে তোমাদের কিন্তু এখনও অ্যালটমেন্টটা শো করছে না, তাহলে কি স্যার এখনও অ্যালটমেন্ট বেরিয়ে আসেনি? আমি বলবো তোমাদেরকে অ্যালটমেন্ট বেরিয়ে গেছে, প্রত্যেকে যারা যারা চান্স পেয়েছো প্রত্যেকেরই অ্যালটমেন্ট কিন্তু এখানে শো করবে। এই অ্যালটমেন্টটা যদি কারোর শো না করছে তার মানে জানবে যে তোমাদের কিন্তু নাম আসেনি। এই অ্যালটমেন্টটা যদি না আসে তার মানে জানবে তোমাদের কিন্তু নাম আসেনি, মানে তোমরা কিন্তু চান্স পাওনি। তাদের জন্য কি খবর থাকবে না, তাদের জন্য এখন স্পট কাউন্সিলিংয়ের কোনো খবর তো আসেনি, যদিও স্পট কাউন্সিলিং হওয়ার একটা চান্স থাকে, প্রত্যেক বছরই স্পট কাউন্সিলিং হয়, তো তবুও তোমরা যদি চান্স না পাও, কারণ স্পট কাউন্সিলিংয়ে অনেক ক্ষেত্রে সিট থাকে না বেশি, এবছর মানে প্রত্যেকটা ITI কীরকম কী ভর্তি হয়েছে সেই ITI কাছেই তথ্যটা থাকে। তো আমি যেটুকুন তোমাদের কমেন্ট এবং হচ্ছে যে তোমাদের মেসেজ দেখে বুঝতে পারছি অনেক ছেলেই কিন্তু এখনও পর্যন্ত চান্স পায়নি, মানে সিট প্রায় 80% ফিল আপ হয়ে আছে, ম্যাক্সিমাম 20% যদি এই কাউন্সিলিংয়ে যদি তোমাদের ফিল আপ হয়, যদিও ফিল আপ হয় মানে 10% যদি এই কাউন্সিলিংয়ে ফিল আপ হয় তাহলে কিন্তু তোমাদের বাকি থাকে 10%, মানে 10% যদি সিট, মানে ধরো তোমার যদি 30টা সিট হয়, মানে 3টে করে সিট, মানে 3টে থেকে 6টা 5টা এরকম করে প্রত্যেক কলেজে কিন্তু সিট বেরোতে পারে স্পট কাউন্সিলিংয়ের জন্য। তাহলে সেক্ষেত্রে তোমরা স্পটে যেতে পারো এবং হচ্ছে তোমরা চান্স পেতে পারো। এছাড়া যদি মনে করো যে না স্পট কাউন্সিলিংয়ের জন্য আমরা ওয়েট করবো না, কারণ হচ্ছে তোমরা ডাইরেক্টভাবে যদি ভর্তি হতে চাও তাহলে তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা আমাদেরকে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো, আমাদের টেলিগ্রাম পার্সোনাল আইডিটা দেওয়া আছে ডেসক্রিপশানে। এছাড়াও আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই হোয়াটসঅ্যাপেও তোমরা কিন্তু ডাইরেক্ট লিখে দেখতে পারো যে আমরা কোর্স ফি দিয়ে সরাসরি প্রাইভেট ITI বা কোনো পিটিপি ITI ভর্তির জন্য যোগাযোগ করতে পারো। সেক্ষেত্রে পরিচিত কলেজগুলোতে তোমাদেরকে অ্যাডমিশন করানো হবে কোর্স ফিস দিয়ে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যারা স্পট কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করছো অবশ্যই আমাদের যে TECHNICAL SG চ্যানেলটা সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা প্রেস করে রাখো, কার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবে, কারণ জানো ITI related প্রত্যেকটা আপডেট কিন্তু পরীক্ষা সংক্রান্ত থেকে শুরু করে অ্যাডমিশন সংক্রান্ত, ক্লাস সংক্রান্ত সমস্ত আপডেট কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়। এবং তোমাদের বন্ধুদেরকেও কিন্তু শেয়ার করবে, বন্ধুদের গ্রুপেও টেলিগ্রামে জয়েন করার জন্য এবং ইউটিউবে জয়েন করার জন্য। তাহলে কিন্তু তোমাদের ITI পড়তে আর কোনো অসুবিধা হবে না, সমস্ত আপডেট কিন্তু তোমরা সহজে পেয়ে যাবে এবং তোমাদের অজানা কিছু থাকবে না। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।